আসসালামু আলাইকুম। প্রথমেই বলি, এই ভিডিওটি মূলত 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনদের জন্য। যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী ভাই বোন আছেন, তারা এই ভিডিওটি দেখলে আমার বিশ্বাস উপকৃত হবেন। কেননা এই ভিডিওতে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সাজেশন সম্পর্কে আলোচনা করা হবে। কিভাবে পড়বেন, শেষ মুহূর্তে প্রস্তুতি কিভাবে নেবেন, কোন কোন অধ্যায় পড়লে ভালো হবে, কিভাবে ভালো কিছু করতে পারবেন, সেটা নিয়ে আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু পারি আলোচনা করব। তাই যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন 2025 সালের, তাদের হাতে যদি সময় থাকে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি উপকৃত হবেন। আর বাদ বাকি যারা আছেন, অর্থাৎ যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী নন, যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী না, তারা চাইলে এই ভিডিওটা এড়িয়ে যেতে পারেন। তো শুরু করা যাক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। প্রথমে বলি, আপনাদের সিলেবাসে অধ্যায় আছে পাঁচটা। কয়টা অধ্যায়? পাঁচটা অধ্যায়। এই পাঁচটা অধ্যায়কে আমি তিনটা ভাগে ভাগ করলাম। প্রথম দুই অধ্যায়কে একটা ভাগ, 1 আর 2 এই দুই অধ্যায় এক ভাগ, 3 আর 4 এই দুই অধ্যায়ের আরেক ভাগ, আর পঞ্চম অধ্যায় এটা আরেকটা। এখন দেখেন, একটা কথা বলি, আপনাদের সৃজনশীল আসবে 8টা, উত্তর করতে হবে 5টা, 8টা থেকে 5টা লিখতে হবে, 5টার পূর্ণমান হচ্ছে 50 নাম্বার। এমসিকিউ আসবে 25টা, আর ব্যবহারিক তো 25 নাম্বার, কত হলো 100। প্রথমে আসেন সৃজনশীল নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, প্রথম যে দুইটা অধ্যায় আছে, আপনি যদি বিগত সালের প্রশ্নগুলো পর্যালোচনা করেন, দেখবেন যে এই দুইটা অধ্যায় থেকে তিনটা সৃজনশীল আসে, তিনটা সৃজনশীল আসে, এই দুইটা অধ্যায় থেকে তিনটা সৃজনশীল আসে। তো এই দুইটা অধ্যায় যদি আপনি ভালোভাবে পড়েন, তাহলে তিনটা সৃজনশীল আপনি উত্তর করতে পারবেন, তিনটা সৃজনশীল আপনি আরামসে উত্তর করতে পারবেন। আশা করি এবছরও তিনটা সৃজনশীল আসবে প্রথম দুই অধ্যায় থেকে। পরের যে দুইটা অধ্যায় আছে 3 এবং 4, এই দুই অধ্যায় থেকেও দেখবেন যে তিনটা সৃজনশীল আসে। কয়টা সৃজনশীল আসে? তিনটা। আর পঞ্চম অধ্যায় থেকে ধরেন দুইটা। তাহলে আপনি দেখেন, প্রথম দুই অধ্যায় থেকে তিনটা, পরের দুই অধ্যায় থেকে তিনটা, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত এই চারটা অধ্যায় করলে ছয়টা সৃজনশীল কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে লিখতে হবে পাঁচটা।
1 থেকে 4 পর্যন্ত পড়লে আপনি 6টা সৃজনশীল কমন পাবেন ইনশাআল্লাহ। আপনাকে লিখতে হবে 5টা। দেখেন ভাই, অনেক স্টুডেন্ট কি করে জানেন, আমি আইসিটি পড়াই তো, তথ্য যোগাযোগ প্রযুক্তি আমি পড়াই। অনেক স্টুডেন্ট কি করে, প্রথম দুইটা অধ্যায় টোটালি গুরুত্ব দিতে চায় না, তারা অধ্যায় 3, 4, 5 এই তিনটা অধ্যায় বেশি গুরুত্ব দিতে চায়। কিন্তু আমি যাদেরকে পড়াই, আমি একদম প্রথম অধ্যায় থেকে পড়ানো শুরু করি। আমি প্রথম অধ্যায়টাও গুরুত্ব দিয়ে পড়াই, দ্বিতীয় অধ্যায়টাও গুরুত্ব দিয়ে পড়াই, তৃতীয় অধ্যায় গুরুত্ব দিয়ে পড়াই, চতুর্থ অধ্যায় গুরুত্ব দিয়ে পড়াই, পঞ্চম অধ্যায় গুরুত্ব দিয়ে পড়াই। কারণ ভাই, একটা সৃজনশীল আপনি প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল একদম ভালোভাবে লিখতে পারলে সেখানেও 8 থেকে 9 কিংবা 10-এ 10 পেতে পারেন। আবার তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় কিংবা পঞ্চম অধ্যায় একটা সৃজনশীল ভালোভাবে লিখলে সেখানেও 8, 9 কিংবা 10 নাম্বার পেতে পারেন। অর্থাৎ সৃজনশীল আপনি যদি ভালোভাবে লেখেন, আপনি যদি প্রথম অধ্যায়ে একটা সৃজনশীল খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারেন, 8 থেকে 9 কিংবা 10 পাবেন। 3, 4 কিংবা 5 থেকে একটা সৃজনশীল যদি খুব সুন্দরভাবে লেখেন, তাও 8, 9 কিংবা 10 পাবেন। তাই প্রথম দুইটা অধ্যায়কে ছোট করে দেখার কোনো কারণ নাই, ঠিক আছে? প্রথম দুই অধ্যায় থেকে কি কি পড়বেন আমি একটু সংক্ষেপে বলি, যেহেতু আমার বোর্ডটা ছোট, অনেক কিছু লেখা সম্ভব হয়নি এখানে, হ্যাঁ, তাই আমি মুখে বলবো, আপনারা একটু কষ্ট করে যদি ইচ্ছা থাকে খাতায় নোট করতে পারেন। প্রথম অধ্যায়ে প্রথমেই বলি, ক নাম্বার এবং খ নাম্বারের জন্য পুরো অধ্যায় ভালোভাবে পড়তে হবে। ক নাম্বার এবং খ নাম্বারের জন্য ক নাম্বার খ নাম্বার যে কোনো জায়গা থেকে তুলে দিতে পারেন। গ এবং ঘ, ক নাম্বার খ নাম্বার অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, এটার জন্য পুরো অধ্যায় আপনাকে ভালোভাবে পড়তে হবে, টু বি অনেস্ট। গ ঘ যে দুইটা প্রশ্ন অনেকে আটকায় যায়, গ নাম্বারটা কোনটা হবে বুঝে না, ঘ নাম্বারটা কোনটা হবে বুঝে না। আপনি প্রথম অধ্যায়ের ক্ষেত্রে বিশ্বগ্রামটা পড়বেন, বিশ্বগ্রাম, virtual reality, biometrics খুবই ইম্পর্টেন্ট, বায়োমেট্রিক্স খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তারপর আপনি পড়বেন ক্রায়োসার্জারি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এগুলো আপনি খুব ভালো করে পড়বেন, বিশেষ করে ভার্চুয়াল রিয়েলিটি, ক্রায়োসার্জারি, তারপরে বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, তারপর কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্রায়োসার্জারি, এগুলো খুব ভালো করে পড়বেন। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আপনি বিভিন্ন কেবল আছে, coaxial cable, twisted pair cable, optical fibre, এগুলো ভালো করে পড়বেন। অধ্যায় 2 বলছি, অধ্যায় 2, coaxial cable, twisted pair cable, তারপরে হচ্ছে আপনার অপটিক্যাল ফাইবার, তারপর ডেটা ট্রান্সমিশন মোড মেথড, এগুলো ভালো করে পড়বেন। ডেটা ট্রান্সমিশন মোড মেথড এগুলো ভালো করে পড়বেন। তারপর মোবাইল ফোনের বিভিন্ন প্রজন্ম ভালো করে পড়বেন। নেটওয়ার্ক টপোলজিস্ট খুব বেশি গুরুত্বপূর্ণ।
নেটওয়ার্ক টপোলজি খুব বেশি গুরুত্বপূর্ণ। তারপর নেটওয়ার্কের প্রকারভেদ, এগুলা। তার মধ্যে নেটওয়ার্ক টপোলজি খুব ভালো করে পড়বেন, কেবলগুলো খুব ভালো করে পড়বেন, তারপর নেটওয়ার্কের প্রকারভেদ খুব ভালো করে পড়বেন। অধ্যায় 3, অধ্যায় 3টা বিশাল অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, দেখেই আপনি আসবে। তার মধ্যে আপনি যেগুলো খুব ভালো করে পড়বেন সেগুলোর মধ্যে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির মধ্যে দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল খুব ভালো করে পড়বেন। তারপর ডি মর্গানের উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য খুব ভালো করে পড়বেন। আর সার্বজনীন গেট, সার্বজনীন গেটগুলো খুব ভালো করে দেখবেন, সার্বজনীন গেটগুলো খুব ভালো করে দেখবেন। যদি এগুলোও দেখেন, ডি মর্গানের উপপাদ্য, সংখ্যা পদ্ধতি, লজিক গেট, সার্বজনীন গেট, এগুলো যদি খুব ভালো করে দেখেন তাহলে আপনি অন্তত একটা 100% লিখে আসতে পারবেন। একটা যে দুইটা আসবে ওই দুটার মধ্যে অন্তত একটা আপনি 100% লিখে আসতে পারবেন। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের মধ্যে আপনি HTML এর মধ্যে ট্যাবল আর লিস্ট, ট্যাবল আর লিস্ট এই দুটো খুব ভালো করে পড়বেন। ট্যাবল আর লিস্ট এই দুটো খুব ভালো করে পড়বেন, এই দুটো খুব ভালো করে পড়বেন, খুব ভালো করে পড়বেন। ট্যাবল আর লিস্ট, আবারও বলছি ট্যাবল আর লিস্ট এই দুটো খুব ভালো করে পড়বেন। এছাড়াও বাদ বাকি যেগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন। চতুর্থ অধ্যায়টা অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু আসলে এটা মোটেই কঠিন না, এটা আসলে মোটেই কঠিন একটা অধ্যায় না, এটা একটু চেষ্টা করলেই পারা যায়। আপনি যদি এই চারটা অধ্যায় পড়েন তাহলে আপনি 6টা প্রশ্ন কমন পেয়ে যাবেন, আপনি 6টা প্রশ্ন কমন পেয়ে যাবেন যদি চারটা অধ্যায় পড়েন। প্রথম দুইটা থেকে তিনটা, পরের দুইটা থেকে আরো তিনটা, ছয়টা, ছয়টা কমন পাবেন। আপনার লিখতে হবে 5টা। আর ওই যে বললাম তৃতীয় অধ্যায় থেকে দুইটা আসে, দুইটার মধ্যে আমি যেগুলো বললাম সেগুলো পড়লে অন্তত একটা কমন পাবেন। তাহলে প্রথম দুইটা অধ্যায় থেকে যদি তিনটা কমন পান, তৃতীয় অধ্যায় থেকে মনে করেন আপনি যেগুলো পড়লেন সেগুলো থেকে একটা পেলেন, কয়টা হলো? 4টা। চতুর্থ অধ্যায় থেকে একটা পেলেন, কয়টা হলো? 5টা শেষ। এরপরে পঞ্চম অধ্যায় যদি সময় থাকে সৃজনশীলের জন্য, আমি আবারও বলছি সৃজনশীলের জন্য, আবারও বলছি সৃজনশীলের জন্য, তাহলে পড়বেন। পঞ্চম অধ্যায়ের মধ্যে আপনার কোডিং নিয়ে যদি খুব বেসিক আইডিয়াটা আপনি নিয়ে যেতে পারেন, কোডিং নিয়ে যদি আপনি খুব বেসিক আইডিয়াটা পারেন, কোডিং সম্পর্কে যদি মোটামুটি ধারণা থাকে, তাহলে আশা করি একটা সৃজনশীল আপনি পারবেন। কোডিং নিয়ে যদি একটু বেসিক আইডিয়া আপনার খুব ভালোভাবে, যদি বেসিকটা যদি খুব ভালো স্ট্রং থাকে, বেসিক স্ট্রং থাকা মানে কি, অনেকে বেসিকটাই বোঝে না, বেসিকটা যদি স্ট্রং করতে পারেন পঞ্চম অধ্যায়ে, পঞ্চম অধ্যায়টাও বিশাল অধ্যায় ভাই, তার মধ্যে কোডিংটা যদি আপনি মোটামুটি পারেন তাহলে আশা করি যে একটা সৃজনশীল আপনি পারবেন, আশা করা যায়। আর না পারলেও সমস্যা নেই, বাকি চারটা তো আছে। এটা ছিল সৃজনশীলের সাজেশন। আমি বলবো যাদের অবস্থা খুবই ভয়াবহ, যাদের অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ, তাদেরকে বলবো প্রথম দুইটা অধ্যায় খুব ভালোভাবে দেখো, তৃতীয় অধ্যায়ের মধ্যে অন্তত তৃতীয় অধ্যায়ের মধ্যে সংখ্যা পদ্ধতি, ডিমর্গান উপপাদ্য, লজিক গেট, সার্বজনীন গেট, এগুলো খুব ভালো করে দেখে যাও। সার্বজনীন গেট কিন্তু লজিক গেটের মধ্যেই, ঠিক আছে? সার্বজনীন গেট কিন্তু লজিক গেটের মধ্যে, এগুলো খুব ভালো করে দেখে যাও। এতটুকু দেখে গেলো তুমি দুইটা থেকে তিনটা, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে কি মোটামুটি তুমি টোটাল একটা আরেকটা চারটা প্রশ্ন কমন পেয়ে যাবা। HTML থেকে একটা পাবাই। যাদের অবস্থা খুব খারাপ, খুব খারাপ, তাদেরকে বলবো তুমি প্রথম দুইটা অধ্যায় দেখো, প্রথম দুইটা অধ্যায় দেখো, প্রথম দুইটা অধ্যায় দেখো, 3 কিংবা 4, এই দুইটা থেকে যে কোনো একটা অধ্যায় দেখো। আবারও বলছি, যাদের অবস্থা খুবই খারাপ তারা যদি তিনটা অধ্যায় দেখে যাও তাহলেও ইনশাআল্লাহ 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 চারটা প্রশ্ন কমন পাবা। এবার আসলে এমসিকিউ। এমসিকিউতে আমাদের অনেক ভাই বোনদের অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের অনেক ভাই বোন আছেন যাদের অবস্থাটা এমসিকিউতে খারাপ হয়ে যায়। অনেকেই এমসিকিউতে খারাপ করেন। হ্যাঁ, খারাপ করেন বলতে দেখা যায় যে কি এমসিকিউতে 15টা হইতে অনেকের অবস্থা খারাপ হয়ে যায়, 25টার মধ্যে অনেকে 15টাও হয় না। খারাপ করা মানে শুধু ফেল এটা না, ফেল তো করেই, যারা ফেল করে দেখবেন বেশিরভাগ এমসিকিউতে ফেল করছে, কারণ 25-এ 8 পাওয়া লাগে, 25-এ 8 পায় না, ফেল করে ফেলে যারা ফেল করে। তো এমসিকিউ প্রথমে একটা কথা বলি, এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টা আসবে, এমসিকিউ কোন অধ্যায় থেকে ঠিক ঠিক কয়টা আসবে, একটা মিনিট। এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টা আসবে এটা একদম ঠিকভাবে কেউ বলতে পারে না, ঠিক করে কেউ বলতে পারে না যে এই অধ্যায় থেকে এতটা আসবেই, বলতে পারে না। তবে যদি বিগত বছরের প্রশ্নগুলো আপনারা পর্যালোচনা করেন তাহলে কিছু জিনিস আপনাদের কাছে ক্লিয়ার হবে। কেমন? আপনি বিগত বছরের প্রশ্নগুলো যদি পর্যালোচনা করেন দেখবেন প্রথম দুইটা অধ্যায় থেকে ন্যূনতম 7টা সৃজনশীল আসছে, ন্যূনতম 7টা সৃজনশীল আসছে, কখনো কখনো প্রথম দুইটা অধ্যায় থেকে 8টাও আসছে। পরের দুইটা অধ্যায় থেকে ন্যূনতম 7টা সৃজনশীল আসছে, কখনো কখনো 8টাও আসে, কখনো কখনো 8টাও আসে। 7টা 8টা না, দুঃখিত, পর 3 আর 4, 3 আর 4 এই অধ্যায় থেকে দেখবেন আপনি 10টা প্রশ্ন আসে, 10টার মতো প্রশ্ন আসে। পঞ্চম অধ্যায় থেকে 6 থেকে 7টা প্রশ্ন আসে, পঞ্চম অধ্যায় থেকে 6 থেকে 7টা প্রশ্ন আসে, ন্যূনতম বললাম, ন্যূনতম, ন্যূনতম। প্রথম দুই অধ্যায় থেকে ন্যূনতম 7 থেকে 8টা, পরের দুইটা অধ্যায় থেকে প্রায় 10টা, আর পঞ্চম অধ্যায় থেকে 6 থেকে 7টা। 10টাও হতে পারে ভাই, এর কমও হতে পারে, এর বেশিও হতে পারে, ঠিক আছে। পঞ্চম অধ্যায় থেকে 6 থেকে 7টা এমসিকিউ, দুঃখিত আমি এমসিকিউ, হ্যাঁ, পরে পঞ্চম অধ্যায় থেকে 6 থেকে 7টা এমসিকিউ আসবেই, আসবেই, আসবেই। প্রথম অধ্যায় থেকে ধরুন আপনি 7টা এমসিকিউ আসবে, সরি সরি, প্রথম অধ্যায় থেকে ধরুন আপনার 7টা এমসিকিউ আসলো, কয়টা? 7টা। পরের দুই অধ্যায় থেকে ধরুন কয়টা আসলো? 10টা। পঞ্চম অধ্যায় থেকে কয়টা আসলো? 6টা। তাও কয়টা হয়? 10, 10, 7, 7 10 17, 17 আর 6 23। আরো দুইটা বাকি আছে, আরো দুইটা কি আছে? বাকি আছে। ভাইরে আমি একটা কথা বলি, তো সেই জন্য দেখবেন কখন এখান থেকে 8টা আসছে, কখন এখান থেকে 7টা আসছে, আবার এই দুইটা অধ্যায়। তো ভাইরে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এটা বিগত বছরের প্রশ্নগুলো পর্যালোচনা করে বললাম। আমি দেখলাম প্রথম দুইটা থেকে 7টা আসে, অধ্যায় 3 আর 4, এই দুইটা অধ্যায় থেকে প্রায় 10টার মতো প্রশ্ন আসে, এই দুইটা অধ্যায় থেকে প্রায় 10টার মতো প্রশ্ন আসে। আর পঞ্চম অধ্যায় থেকে আপনি দেখবেন কমপক্ষে 6টা 7টা আরো বেশিও আসে এরকম। তো যাদের 5 নাম্বার নিয়ে টেনশন আছে, যাদের 5 নাম্বার নিয়ে টেনশন আছে তাদেরকে বলি, তুমি প্রথম দুইটা অধ্যায় যদি খুব ভালোভাবে পড়ো, 7টা এমসিকিউ কমন, এই 7-এ 7 পাওয়া। পরের দুইটা অধ্যায়, ধরো তৃতীয় অধ্যায় থেকে তুমি কমন পাইলে, আমি তোমাকে তোমার কমন বলতেছি, তুমি কয়টা মনে করো, প্রশ্ন তো অনেকগুলো আসবে, 25টাই আসবে, 25টার মধ্যে মনে করো চতুর্থ অধ্যায় থেকে তোমার 3টা সৃজনশীল কমন, বারবার সৃজনশীল বলতেছি, চতুর্থ অধ্যায় থেকে মনে করো তোমার 3টা এমসিকিউ কমন পড়লো, কয়টা এমসিকিউ কমন পড়লো? 3টা, তোমার কমন পড়ছে 3টা, 7 3 10, এখানে তোমার 5 নম্বর হয়ে গেছে, এখানে তোমার 5 নম্বর হয়ে গেছে। এবার আসো এখান থেকে মনে করো একটা তৃতীয় অধ্যায় থেকে একটা সংখ্যা দিল, দশমিক দিয়ে বললো এটা বাইনারিতে কত, অথবা বাইনারিতে দিয়ে বললো এটা দশমিকে কত, অথবা একটা লজিক গেট দিয়ে বললো এটা কোন গেট, অথবা একটা লজিক গেট দিয়ে বললো এটা সরলীকৃত মান কত। এরকম এখান থেকে মনে করো তোমার কমন পড়ছে 2টা, কয়টা কমন পড়ছে তোমার, তোমার কয়টা কমন পড়ছে 2টা। পঞ্চম অধ্যায়ের খুব বেসিকটা পড়ে গেলাম, একদম বেসিক আইডিয়া নিয়ে গেলাম, একদম বেসিক আইডিয়া, ওখান থেকে তুমি আমি বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বিশ্বাস তুমি তিনটা তোমার কমন পড়বে, কয়টা কমন পড়বে তোমার? তিনটা, তিনটা। তাহলে তোমার কয়টা কমন পড়তেছে ন্যূনতম বাদ দিলে? আচ্ছা আমি আরো কমাই দিলাম, যাও তোমার প্রথম দুইটা থেকে যে প্রশ্নগুলো আসছে, যে প্রশ্নগুলো আসছে সেগুলোর মধ্যে তোমার কমন পড়ছে 5টা, তার প্রথম দুই অধ্যায় থেকে 5টা, পরের দুই অধ্যায় থেকে 2টা 7টা, তারপর এখানে 3টা 10টা, এখানে 3টা 13টা, 5 নাম্বার 8-এ তোমার নাম্বার উঠছে কত? 13। আমি এগুলো একদম কমাই কমাই ধরছি ভাই, আমি এগুলো একদম কমাই কমাই ধরছি, একদম কমাই কমাই, একদম কমাই কমাই ধরছি, একদম কমাই কমাই ধরছি। প্রথম অধ্যায় থেকে তোমার 5টা কমন পড়ছে, তৃতীয় অধ্যায় থেকে তোমার শুধু 2টা কমন পড়ছে এমসিকিউ, চতুর্থ অধ্যায় থেকে তোমার 3টা কমন পড়ছে। আচ্ছা যাও চতুর্থ আরো কমাই, কেমন আরো কমাই, হ্যাঁ চতুর্থ অধ্যায় থেকে তোমার 2টা কমন পড়ছে, পঞ্চম অধ্যায় থেকে তোমার 2টা কমন পড়ছে, তাও তোমার কয়টা কমন আসে? 5, 7, 9, 11।
তাও তো তোমার ভাই 11 নম্বর কমন পড়ে, তাও তো ভাই তোমার 11 নম্বর কমন পড়ে, তারপরেও কিভাবে ফেল করে, তারপরেও কিভাবে ফেল করে? 5 তো ভাই 8-এ, 5 নম্বর তো 8, 5 নম্বর তো 8, তুমি 11 পাইলে তো ফেল করার প্রশ্নই ওঠে না। পাস করার 3 নম্বর তোমার বোনাস আছে। আমি একদম কমাই কমাই ধরছি, এর থেকে কি কমাবো তোমরা বলো, তোমরা বলো যাও, এর থেকে কমানোর মতো কিছু নেই, ঠিক আছে? তো যেগুলো বলছিলাম এগুলো ছিল এমসিকিউ সাজেশন আর সৃজনশীল সাজেশন, আর ব্যবহারিক সাজেশন তো দেওয়ার মতো কিছু নেই, ব্যবহারিক সাজেশন তো দেওয়ার মতো কিছু নেই। হ্যাঁ, এগুলো সাজেশন, ব্যবহারিক সাজেশন হয় না, ব্যবহারিক সাজেশন দেওয়ার মতো কিছুই নেই। তো যেটা বলছিলাম এটা ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন। আমার সাধ্যের মধ্যে আমি তোমাদের জন্য চেষ্টা করেছি, মন থেকে চেষ্টা করেছি যে ভালো কিছু করার জন্য। ভাই জানি না কতটুকু হয়েছে, ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, যদি কোথাও কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর যদি উপকৃত হয়ে থাকো তাহলে কমেন্টে জানাবে। ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিরাপদ রাখুক, হেফাজতে রাখুক। তোমাদের খুব ভালো একটা পরীক্ষা হোক, শুধু তথ্য যোগাযোগ প্রযুক্তি না, তোমাদের সব বিষয় পরীক্ষাগুলো খুব ভালো হোক, তোমাদের মনের আশা পূর্ণ হোক। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিরাপদে রাখুক, সুস্থ রাখুক, পরীক্ষাগুলো ভালোভাবে দেওয়ার তৌফিক দান করুক, একটা ভালো ফলাফল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।